আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে এই জায়গায় যে ওষুধগুলো আছে এই ওষুধগুলা কি কাজ কি কাজ করে এগুলা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমে আসি আপনার এই মাইকোনিট কি কাজ করে। মাইকোনিট একটা কম্বাইন্ড ওষুধ। আপনার এটা তিনটা গ্রুপের ওষুধ আছে, যদি একটি গ্রুপের অধিক গ্রুপ হয় তাহলে এটা কম্বাইন্ড ওষুধ বলে। তো এটা আপনার মনে করেন salmonella, gram positive, gram negative, E coli এগুলার কাজ করবে এবং ঠান্ডার কাজ করে। আগে একটা ওষুধ ছিল টাইলোডক্সি প্লাস, ওটাও কম্বাইন্ড ওষুধ ছিল। তো ওইটা কিন্তু অনেক ভালো কাজ করতো কোয়েল পাখির জন্য। তো ওই ওষুধটা আপনার আজকে প্রায় 1.5-2 বছর ধরে ওটা ব্যান্ড করে দিছে, ওটা আর মার্কেটে নাই। তো এখন কম্বাইন্ড ওষুধ হয়েছে মাইকোনিট শুধু আছে, এটা অনেক ভালো কাজ করে। তবে এটা ঠান্ডারও কাজ করে। ঠান্ডা যদি আপনার পাখি কাশি দেয়, তারপরে নাক দিয়ে পানি পড়ে, এটার জন্য ভালো, অনেক ভালো কাজ করে। আর শুধু এটা দিলে হবে না, এটা লগে আপনার ডক্সিয়াব্যাট এটা শুধু এটা সহকারে দিতে হবে। এই দুটোটার সমন্বয় যদি দেন তাহলে আপনার পাখি অনেক ভালো কাজ করবে। তো এটাও আপনার ডক্সিয়াব্যাট, এটাও ঠান্ডার ওষুধ, আপনার ঠান্ডা শ্বাসতন্ত্রের কাজ করে। তো এই দুটোটা মিলে আপনার যদি দেন তাহলে একটা ভালো ফলাফল পাবেন। আপনার অনেকগুলা রোগের কাজ করে, যেহেতু কম্বাইন্ড ওষুধ, এটা তিনটা গ্রুপ নিয়ে তৈরি, তো অনেক ভালো কাজ করে। তো যাই হোক, এখন আসেন অ্যামাইনো ব্যাট সম্বন্ধে আপনাদেরকে বলি। অ্যামাইনো ব্যাট মূলত এটা মাল্টিভিটামিন। এটা হচ্ছে আপনার যদি কোয়েল পাখির ওয়েট কমে যায় তাহলে এই ওষুধটা খাওয়াইলে অনেক দ্রুত ওজন আসবে এবং ডিম বৃদ্ধি পাবে। এটা হচ্ছে মাল্টিভিটামিন। এটা মেনত হচ্ছে ডিম উৎপাদন করা, আর হচ্ছে আপনার এই মাংস বৃদ্ধি করা, মানে ওয়েট বৃদ্ধি করা। এটা হচ্ছে একটা মাল্টিভিটামিন অ্যামাইনো ব্যাট প্লাস। এটা অনেক ভালো কাজ করে, ভিটামিন, মাল্টিভিটামিন। যাই হোক, এখন আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে ভিটাম্যাক্স। আপনার অনেক সময় দেখা যায় যে এত পরিমাণে গরম পড়ে, 40-42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওঠে বা 40 ডিগ্রি সেলসিয়াস, তখন পাখিগুলো আপনার হা হা করে হুমাশা নিঃশ্বাস নিতে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার স্ট্রোক করে পাখিগুলো। তো আপনার যখন অতিরিক্ত গরম পড়বে তখন এই ভিটাম্যাক্স আপনারা খাওয়াইতে পারেন। এই ভিটাম্যাক্স যদি খাওয়ান তাহলে আপনার পাখিগুলো ঠান্ডা থাকবে, হিট স্ট্রোক থেকে রক্ষা পাবে। তো এটা হচ্ছে 1 গ্রাম, 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন। তারপরে অ্যামাইনো ব্যাট এটাও 1 গ্রাম 1 লিটার পানিতে দিবেন। তারপরে আপনার এই মাইকোনিট এটাও 1 লিটার 1 গ্রাম পানিতে দিবেন। আর ডক্সিব্যাট এটাও 1 গ্রাম 1 লিটার পানিতে দিবেন। এবার আসেন ক্যালপ্লেক্স। আপনার ক্যালপ্লেক্স হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। আপনার কোয়েল পাখি যখন ডিম পারে, সবসময় ডিম পারে, আপনার কোয়েল পাখির অনেক ক্যালসিয়ামের দরকার পড়ে।
আপনার ক্যালসিয়ামের থেকে কিন্তু আপনার খোসা তৈরি হয়। আবার আপনি যদি ক্যালসিয়াম খাওয়ান তাহলে খোসাগুলো শক্ত হবে, নরম হবে না, আর ডিম পারবে অনেক ভালো, অনেক বেশি ডিম পারবে। তো আপনার ক্যালসিয়াম যদি না খাওয়ান তাহলে খোসা আপনার মনে করেন পাতলা হবে, ডিম অধিক পরিমাণে ডিম, ভাঙ্গা ডিম পাবেন। তাহলে ক্যালপ্লেক্স হচ্ছে ক্যালসিয়ামের আপনার পাখির যে ক্যালসিয়ামের যে ঘাটতিগুলো, এই ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ করে। এটাও আপনার 1 লিটার পানিতে 2.5 গ্রাম দিবেন। এটার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 2.5 গ্রাম দিবেন, মানে 2.5 গ্রাম ওষুধ দিবেন। এখন আসেন ইসেল। ইসেল হচ্ছে আপনার এটা ডিম উৎপাদনে সাহায্য করে। তারপরে আপনার এই ভিটামিন ই ও সেলেনিয়ামের যে ঘাটতিগুলো, এই ঘাটতিগুলো পূরণ করে আপনার। তারপরে দেখা গেছে আপনার যদি প্রজনন ক্ষমতা কম থাকে, মানে বীজ ডিম উৎপাদন কম হয়, তাহলে ইসেল খাওয়াইলে আপনার এটা বীজ ডিম উৎপাদন ভালো বীজ ডিম উৎপাদন হবে, আর ডিমগুলো একটু বড় করবে। যাই হোক, এটা হচ্ছে ইসেল খাওয়াতে পারেন। ইসেল খাওয়াইলে আপনার বীজ ডিম উৎপাদন বেশি হবে, বড় বড় ডিম পাবে। এখন আসেন ও জিঙ্ক। জিঙ্ক হচ্ছে আপনার এটা হচ্ছে জিঙ্ক, ও জিঙ্ক হচ্ছে এটা জিঙ্ক। জিঙ্ক হয়ে খাওয়াইলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তারপরে জিঙ্কের কারণে যে আপনার শরীর উস্কো খুস্কো পশম পড়ে যায়, অতিরিক্ত পরিমাণে পশম ঝরে, তা আপনি যদি জিঙ্ক খাওয়ান, তারপর আবার দেখা গেছে পাখি ঠোকরা ঠুকরি করে একটা আরেকটা ঠোকরায়, তো এই আবার ডিম খেয়ে ফেলে, তা আপনি যদি জিঙ্ক খাওয়ান তাহলে এই জিনিসগুলো থেকে বেঁচে থাকবেন। আপনার পাখি ঠোকরা ঠুকরি কম করবে, তারপরে পশম কম ঝরবে, তারপরে ডিম খাবে না, ডিম কম খাবে। তাহলে আপনি জিঙ্ক যদি খাওয়ান তাহলে এই সমস্যাগুলো থেকে বেঁচে থাকতে পারবেন। তবে এটা হচ্ছে আপনার 1 গ্রাম 2 লিটার পানিতে দিবেন, এটা 1 গ্রাম 2 লিটার পানিতে দিবেন। এরপর হচ্ছে রেনাসল AD3। এটা হচ্ছে আপনার পাখিগুলা হিটে আনে, মানে আপনার পাখি যদি কম ডিম পারে, তারপরে যদি পাখির বয়স হয়ে গেছে কিন্তু পাখিগুলা হিটে আসে না, মানে ডিম পারে না, আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে খাবার দেন ঠিকই, যদি আপনি রেনাসল AD3 খাওয়ান, এটা হচ্ছে রেনাটা কোম্পানির AD3 খাওয়ান, তাহলে পাখিগুলা লগে লগে হিটে আসবে এবং ডিম পারবে, এটির গাও গরম থাকে। তো এই আর কি আপনার এটা রেনাসল AD3 খাওয়াইতে পারেন। AD3 খাওয়াইলে আপনার দ্রুত ডিমে আসবে, মানে AD3 যদি খাওয়ান অনেক দ্রুত ডিমে আসবে, তো AD3 খাওয়াইতে পারেন। আর থাইবিন হচ্ছে আপনার ভিটামিন B1 B2 এটার মধ্যে আছে, B1 B2। তারপরে এটারই আরেকটা আছে আপনার বিটা 3 খাওয়াইতে পারেন, ওইটার মধ্যে আবার B1 B2 B6 পাওয়া যায়। তো ভিটামিন B1 B2 কাজ করে মেনত হচ্ছে আপনার যদি পাখিগুলা প্যারালাইসিস হয় তাহলে আপনার এই থাইবিন খাওয়াইতে পারেন বা ভিটামিন বিটা 3 খাওয়াইতে পারেন, তাহলে আপনার প্যারালাইসিস থেকে বাঁচতে পারবেন। আবার দেখা গেছে অনেক সময় পাখি হাঁটতে পারে না, আপনার ঘাড় বেঁকা, পাও বেঁকা, তো এই সব সমস্যা যদি দেখেন তাহলে আপনারা থাইবিন খাওয়াইতে পারেন। থাইবিন খাওয়াইলে আপনার এই সমস্যাগুলো আর হবে না। আর আপনার লাইসোভিট হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। যদি অ্যান্টিবায়োটিকের সাথে দেন তাহলে অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা অনেক গুণে বেড়ে যায়, আর এটা হিউমিডিটি বাড়াবে শরীরের। আর আপনার এটা হচ্ছে 1 লিটার, 1 গ্রাম 1 লিটার পানির সাথে দিবেন। আর আপনি ইসেল কিভাবে খাওয়াইবেন এটা বলি নাই। ইসেল 1 গ্রাম 1 লিটার পানির সাথে দিবেন। তারপরে আপনার এই থাইবিনও 1 গ্রাম 1 লিটার পানির সাথে দিবেন। আর আপনি রেনাসল AD3, এই রেনাসল AD3 এইটা আপনার 1 গ্রাম 2 লিটার পানির সাথে দিবেন। এটা 1 গ্রাম আপনার 2 লিটার পানির সাথে দিবেন। যেহেতু আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই চ্যানেলে সবসময় কোয়েল পাখির ভিডিও পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।